রান্না হওয়ার আগেই মশলাটা কষাতে কষাতে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাহলে রান্নাটা হলে কিরকম স্বাদ হবে। আজকে আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে doi katla বানাবো, চলো কি করে বানাই তোমাদের দেখাই। নমস্কার বন্ধুরা, peng thali-তে সবাইকে স্বাগত। এই দেখো আমি ছয় পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এই যে এক চামচ লবণ দেব, দিয়ে মাছটা মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। মাছগুলো এবার তেলে ছেড়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আচ্ছা, এবার আমি তেলে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, এলাচ দুটো, দারচিনি আর জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে দুটো পেঁয়াজ বাটা, পেঁয়াজ বেটে আমি রেখেছিলাম। এবার দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা এক চামচ দিয়ে দেবো। এখানে দু চামচ পোস্ত, দু চামচ চাল মগজ বাটা আছে, এটাও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টক দই, যেটা ছাড়া মাছটা রান্নাই হবে না, এটাও দিয়ে দেবো। doi katla মানে হচ্ছে টক দই, টক দই না দিলে মাছটা কি করে রান্না হবে। এবার সবগুলো ভালো করে কষিয়ে নেবো। রান্না হওয়ার আগেই মশলাটা কষাতে কষাতে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাহলে রান্নাটা হলে কিরকম স্বাদ হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির স্টাইলে দই কাতলাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।